আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার চ্যানেলে স্বাগতম। Welcome to my channel. Cox's Bazar railway স্টেশনে ঢুকছি। Entrance to the Cox's Bazar railway station. স্টেশনের পেছন side, back side of the station. স্টেশনের সামনের দিক, যেখানে একটি সাইনবোর্ডে লেখা ছিল, ঝিনুকের চারপাশে টাইলসের উপর উঠে দাঁড়িয়ে থাকা, হাঁটা এবং পানিতে নামা নিষেধ। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আগত পর্যটকরা ঝিনুকের চারপাশে ছবি তুলছে। কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করে ফিরে যাচ্ছি নিজস্ব গন্তব্যে। প্ল্যাটফর্মে দাঁড়ানো কক্সবাজার এক্সপ্রেস ট্রেন কিছুক্ষণের মধ্যেই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। কক্সবাজার স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রেন এইমাত্র ছেড়ে দিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Don't forget to like, comment, share and subscribe my channel. Thank you.